আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আমার সামনে এখন যে ঘাসের বীজের প্যাকেটটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে সুদান ঘাস। এটা ইন্ডিয়া থেকে সরাসরি বাংলাদেশে এলচি হিসেবে প্যাকেট আমদানি করা হয়। এটা হচ্ছে সরগম সুদান ঘাস। আপনারা জানেন যে আমরা বিভিন্ন জাতের ঘাসের বীজ বিক্রি করে থাকি। আমাদের কাছে প্রায় 16 প্রজাতির বীজ রয়েছে। তার মধ্যে এটাও একটা ভালো <clears throat> কোম্পানির বীজ। এই বীজটা হচ্ছে আপনারা 5 থেকে 6 বার কাটতে পারবেন যদি জমি ভালো উর্বর ক্ষমতা থাকে। এটা এ গ্রেডের বীজ। তো দেখতে পাচ্ছেন এটা 2025 সাল প্যাকেট করা, 2026 সাল পর্যন্ত মেয়াদ, 1 বছর পর্যন্ত মেয়াদ আছে। খরচা মূল্য 250 টাকা। আর এটা জার্মিনেশন হার হচ্ছে 90%, মিনিমাম 90%। যা জার্মিনেশন মিনিমাম 90%। এই যে আমি একটু কাছ থেকে দেখাই, দেখতে পাচ্ছেন। তো মাশাল্লাহ, যারা এই ঘাসটি চাষ করতে চান আমাদের কাছ থেকে কিন্তু এই ঘাসের বীজ সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে এই ঘাসের বীজগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিচ্ছি। আর বীজের কোয়ালিটি যদি আমি দেখাই আপনাদেরকে, তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে এ গ্রেডের বীজ। বিশেষ করে বি গ্রেডের বীজগুলো কিন্তু কালার একটু ভিন্ন হয়। আর এটা দেখতে পাচ্ছেন একদম চকচকে ঝকঝকে। এই যে দেখুন, এই যে কোনো ভাঙা দানা নেই, তারপর হচ্ছে হলো গিয়া কোনো পচা বীজ নেই, চোখগুলো কালো কুচকুচে। এই যে দেখুন, বীজের কিন্তু চোখ থাকে, চোখগুলো কিন্তু কালো কুচকুচে হয়। এই যে আমি দেখাই কাছ থেকে, যদি আমি জানি না ক্যামেরাতে ধরবে কিনা, এই যে বীজের যে চোখগুলো, এগুলো কিন্তু কালো হয়, এগুলো কিন্তু কালো হয়। তো এটা হচ্ছে এ গ্রেডের বীজ। আপনারা দোকান থেকে যখন বীজ সংগ্রহ করবেন দেখবেন এরকম চিকচিক করবে না বি গ্রেডের বীজগুলো। আর যেগুলো এ গ্রেডের এরকম চিকচিক করবে, আর এই বীজের মুখগুলো কালো হবে। এই যে দেখুন, এই যে বীজের মুখগুলো কালো, মানে এটা হচ্ছে সবচেয়ে ভালো মানের বীজ। এটা 4 থেকে 5 বার কাটতে পারবেন, সর্বনিম্ন 5 বার। কোম্পানি আমাদের বলেছে 7-8 বার। আর এটা পাকা বীজ। এই যে দেখুন বীজের প্রসেস যেটা নেই, এটা কালো, এই যে কুচকুচে, এই যে। তো এরকম এ গ্রেডের বীজ সংগ্রহ করতে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে এই ঘাসের বীজগুলো ডেলিভারি দিচ্ছি। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ উল্লাপাড়া। অনলাইন থেকে বীজ কেনার আগে অবশ্যই ভালো বিশ্বস্ত পেজ থেকে সংগ্রহ করবেন, কেননা অনেকেই অল্প দামে লোভনীয় অফার দিয়ে এই ডেট ওভার, এক্সপায়ার ডেট ওভারগুলো বীজগুলো বিক্রি করে। আর এটা দেখতে পাচ্ছেন এই যে ফেব্রুয়ারি, মানে নতুন কিন্তু প্যাকেট করা হয়েছে, এটা কিন্তু ফেব্রুয়ারি চলে। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফেব্রুয়ারি মাসে প্যাকেট করা, মাত্র কয়েকদিন আগে নতুন। তো সব সময় চেষ্টা করবেন ইনটেক বীজ সংগ্রহ করার জন্য। আরও নতুন নতুন জাতের ঘাসের ভিডিও, বীজের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।